বিনা ঝামেলা ছাড়াই আজকে শুক্তো রান্না দেখাবো। ভাজা মশলাটাকে করে নেবো, সর্ষে আর রাঁধুনি ভেজে পাশে রেখে দেবো ঠান্ডা করার জন্য। দিয়ে ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বড়ি ভেজে নেবো লাল লাল করে। বড়ি ভাজার পর ওই তেলেতেই আমি উচ্ছেগুলোও ভেজে নেবো। উচ্ছেগুলোও লাল লাল করে ভেজে তুলে নেবো। তুলে নেওয়ার পর ওই তেলেই আমি রাঁধুনি দিয়ে দেবো। রাঁধুনি হয়ে গেলে আলু ছেড়ে দেবো। আলুর সাথে তোমার বেগুন, ডাঁটা আর হচ্ছে কাঁচা কলা রাখা আছে, ওগুলোকে দিয়ে আমি হলুদ আর হচ্ছে নুন, পরিমাণ মতো নুন, হ্যাঁ, আদা পেস্ট, রাঁধুনি দিয়ে ওটাকে ভালো করে কষে নেবো। কষে নেওয়ার পর জল দিয়ে দেবো। জল দিয়ে ওগুলোকে তারপরে হচ্ছে উচ্ছে ভাজা আর বড়ি ভাজাগুলোকে দিয়ে সেদ্ধ করতে দেবো। সেদ্ধ হয়ে গেলে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সেদ্ধ হয়ে গেলে এদিকে সেদ্ধ হতে হতে এদিকে ভাজা মশলাটা আমি পেস্ট করে নেবো। পেস্ট করার পর এদিকে কর্নফ্লাওয়ারটা আমি জলে গুলে রেখে দেবো। কেউ কেউ আবার অনেকে আমুল দুধ দেয়, কেউ ঘরে ময়দা থাকলে ময়দা দেয়, যার ঘরে যেটা থাকে সেটা দেয়। এটা হচ্ছে শুক্তোটাকে গাঢ় করার জন্য দেওয়া হয়। দিয়ে ওর মধ্যে স্বাদ মতো একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে একটু মিষ্টি মিষ্টি করে একটু ভাজা মশলা নামানোর একটু ভাজা মশলা দিয়ে একটু নেড়ে নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে একটু ঘি, পরিমাণ মতো ঘি দিয়ে ওটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি আজকে আজকে শুক্তো রেডি। এবার আস্তে আস্তে করে শুক্তোটাকে আমি ঢেলে নেবো। আজকে ঝামেলা ছাড়াই শুক্তো রেডি।